মিঠি ঝোরা ধারাবাহিক আমরা দেখেছিলাম রায়ের মেয়ে অসুস্থ, সেই জন্য সিমরান বাড়ি থাকতে চেয়েছে। ওকে কিছুতেই বাড়ি থাকতে দেবে না, বলেছে তোমার নতুন চাকরি, তুমি বাড়িতে থেকো না, ছোট বাচ্চা জ্বরজারি তো হবেই। অনির্বাণ খুব রেগে গেছে, বলছে তুমি সিমরানকে একেবারে সহ্য করতে পারছো না, বাচ্চার কাছে ঘেঁষতে দাও না, কেন এরকম করছো? কিন্তু রায় যেন অস্থির হয়ে যাচ্ছে, বাচ্চাটা অসুস্থ, অনেক কষ্ট করে এই বাচ্চার জন্ম হয়েছে, তাকে সুস্থ রাখতে হবে, কেন অনির্বাণ ওর সাথে এরকম ব্যবহার করছে? ওরও জীবনে অনেক ঘটনা ঘটে যাচ্ছে। ওদিকে নীলু, স্রোত, এদিকে সিমরান কী করবে বুঝতে পারছে না। সিমরান অনির্বাণকে বুঝিয়েছে এরকম করিস না, ওর সাথে সাথে থাক। অনির্বাণ বলেছে আমি ওর প্রেগনেন্সি জার্নিতে সব সময় পাশে ছিলাম। বললো দেখ আন্টি ওকে সহ্য করতে পারে না, বলেছে তোর আমার সম্পর্কের কথা। অনির্বাণ হাসছে, তারপর বুঝতে পেরেছে রায়ের রাগের কারণ। ওদিকে নীলু ক্রান্তির কেসটা কোর্টে চলছে, ক্রান্তিকে জেরা করা হয়েছে, কোনো তথ্য প্রমাণ ওরা পাচ্ছে না। আদৌ কি ওদের শাস্তি দিতে পারবে? দেখতে থাকো।